ঢাকা শহরের চাঁদাবাজি এখন মানুষের জীবনে এক দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। দিনে হোক বা রাতে, রাস্তায় গাড়ি থামিয়ে টাকা আদায় করা হচ্ছে, বাজারে গিয়ে ব্যবসায়ীদের ভয় দেখিয়ে চাঁদা দাবি করা হয়। এসব এখন নিত্যদিনের ঘটনা। যারা টাকা দেয় না তাদেরকে মারধর করা হয়, গাড়ি ভাঙচুর করা হয়, দোকান বন্ধ করে দেওয়া হয়। মানুষ ভাবছে, স্বাধীন দেশে আজও কেন এই অবস্থা? ঢাকায় চাঁদাবাজির ইতিহাস নতুন নয়, বহু বছর আগে থেকেই এক শ্রেণীর মানুষ এই কাজকে পেশা বানিয়ে ফেলেছে। আগে হয়তো মোড়ে দাঁড়িয়ে কিছু টাকা নিত, এখন তারা দল বেঁধে মাসিক চাঁদা তোলে। দোকানদার, রিক্সাওয়ালা, গার্মেন্টস মালিক কেউই এই অভিশাপ থেকে বাঁচতে পারছে না। এই টাকায় চলে ওইসব মাফিয়াদের ব্যবসা, অস্ত্র কেনা, আবার অনেক সময় রাজনৈতিক দলের আশ্রয় নিয়ে আরও বড় শক্তিশালী হয়ে ওঠে তারা। ফলে সাধারণ মানুষ চাইলেও প্রতিবাদ করতে পারে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কিভাবে এই অভিশাপ থেকে মুক্তি পেতে পারে? প্রথমেই দরকার আইন শৃঙ্খলা বাহিনীকে সত্যিকার অর্থে নিরপেক্ষ হওয়া। অনেক সময় পুলিশ চাঁদাবাজদের ধরতে চায় না, কারণ তাদের পেছনে রাজনৈতিক ছত্রছায়া থাকে। যদি সরকার সত্যিই কঠোর হয়, তবে এদের দাঁড়ানোর জায়গাই থাকবে না। দ্বিতীয়ত দরকার জনগণের ঐক্য। আজকে যদি একজন ব্যবসায়ী টাকা দিতে অস্বীকার করে, সে হয়তো ভয় পাবে, কিন্তু যদি পুরো বাজার একসাথে দাঁড়ায়, তবে চাঁদাবাজরা দুর্বল হয়ে যাবে। একসাথে না বলার শক্তি হলো জনগণের আসল শক্তি। ধরেন এক জায়গায় চাঁদাবাজরা একটা গাড়ি থামিয়ে চাঁদা নিতে চাচ্ছে, ওই গাড়ির যাত্রীরা সবাই মিলে যদি ওই চাঁদাবাজের গণধোলাই দেয়, তাহলে কি আর বাপের সাধ্য আছে তার? তৃতীয়ত কর্মসংস্থান বাড়াতে হবে। অনেক তরুণ কাজ না পেয়ে অন্ধকার ভবিষ্যতের ভয়ে চাঁদাবাজির দলে ভিড়ে যায়। যদি তাদের জন্য কাজ, ব্যবসার সুযোগ আর সঠিক শিক্ষা তৈরি করা যায়, তবে তারা আর এই পথে যাবে না। গণমাধ্যমও বড় ভূমিকা রাখতে পারে। চাঁদাবাজির ঘটনা ভিডিও, ছবি আর খবরের মাধ্যমে সামনে আনতে হবে। মানুষ জানুক কোথায় অন্যায় হচ্ছে, এতে সরকারের উপর চাপ তৈরি হবে আর অন্যায় চিরকাল টিকে থাকতে পারবে না। সবচেয়ে জরুরি বিষয় হলো রাজনীতি। যদি রাজনৈতিক দলগুলো চাঁদাবাজদের ব্যবহার করা বন্ধ করে, আশ্রয় প্রশ্রয় দেওয়া বন্ধ করে, তবে তারা একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে। কিন্তু এজন্য দরকার সৎ নেতৃত্ব আর সত্যিকার গণতন্ত্র। চাঁদাবাজি শুধু অর্থনৈতিক সমস্যা নয়, এটি মানসিক সন্ত্রাস। এটি মানুষকে ভয় দেখিয়ে দুর্বল করে রাখে। অথচ বাংলাদেশের মানুষ ইতিহাসে বহুবার প্রমাণ করেছে তারা সাহসী। মুক্তিযুদ্ধ হোক বা গণ আন্দোলন, তারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে জানে। যদি জনগণ আবার একসাথে দাঁড়ায়, যদি প্রশাসন সত্যিকারের কাজ করে, তবে চাঁদাবাজি একদিন ঢাকা শহর থেকে মুছে যেতে পারে। ভাবুন তো, একদিনের ঢাকা, যেখানে রাস্তায় গাড়ি চলবে কোনো ভয় ছাড়াই, ব্যবসায়ী হাসি মুখে দোকান খুলবে, রিক্সাওয়ালা নিশ্চিন্তে যাত্রী তুলবে, মানুষ জানবে তাদের কষ্টের টাকা অন্যায়ভাবে কেড়ে নেওয়া হবে না। সেদিনই হবে আসল মুক্তি, যেদিন চাঁদাবাজি শব্দটা শুধু ইতিহাসের বইয়ে থাকবে, বাস্তবে আর থাকবে না।